রাখো।
হিরে সর্বনাশ, এটা কি আমার গাড়ি?
ও, এটা তোমার গাড়ি।
সর্বনাশ, হারিয়ে যাবার ভয়ে আমি নাবিলের যে অরিজিনাল ডিপো হয়েছে এটা বাজার রোডে, সেখানে নিয়ে এসে তারা এখন 1 ঘন্টার মধ্যে এত নিউ ব্র্যান্ড নিউ করে ফেলেছে। শুধু দেখ, শুধু দেখতে দেখ সামনে কিরাম চালানো। আরে কি হলো রে বাবা রে, কি আজকে রাস্তার মোড়ে মোড়ে। আরে সে শালার ইগলের গাছকে রং হয়ে দিয়ে জাল লাগবে এছাড়া। ওরে কি হলো রে বাবা রে বাবা, একই হলো বুঝলাম না। বাই।
একদম পারফেক্ট জায়গায় রয়েছে, এই জায়গাটায় গাড়িটা রাখো, খুব সুন্দর ছবি উঠেছে। হ্যাঁ ঠিক আছে। আরে শয়তানপুর ভাই, তুমি কি আমার চাকাগুলো কি সেই রকম আপডেট করে দিয়েছো?
ওরে বাবা রে বাবা, তোর এই ভাঙড়ি বাস এখন জেট বিমানের মতো ছুটবে। এতদিন ছুটিনি, এখন ছুটবে।
আরে শয়তানপুর ভাই, আমার তো হেবি ভালো লাগছে। তার মানে আমরা হানিফ, তারপরে বড় বড় যেসব গাড়ি গাবতলী থেকে বেরোয় সেগুলোকে আমরা ওভারটেক দিতে পারবো।
অবশ্যই পারবি রে, অবশ্যই। এমন চাকা লাগিয়ে দিয়েছি না যা দেখলে আসলে সবার পছন্দ হবে না। এত বড় বাসে কেন এরকম ছোট ছোট বাচ্চা মার্কা চাকা? এই চাকা আবার ডেস্ক আছে, তার মানে চারটা চাকাই ব্রেক, আর এর এমন টান যা দেখলে বন্ধুরা তোমরা অবাক হয়ে যাবে। একেবারে সেট করে দিয়েছি চারটা চাকায়, একেবারে ভাঙড়ি, কেউ দামই দিচ্ছে না।
আরে ভাই, আমরা তো কখন থেকে এসেছি, সত্যি কি এই গাড়ি সব গাড়ির থেকে অনেক দ্রুত যাবে?
ওরে ভাই, এরা আমার ছোট ভাই, বুঝছেন? কেন আপনাদেরকে এই জায়গায় এনে অনেকক্ষণ আপনাদের মূল্যবান সময় নষ্ট করেছে।
আহা হা, তার মানে এই গাড়ি অনেক দ্রুত, আমরা দ্রুত সাভারে পৌঁছে যেতে পারবো, মানে আবার তো চাকরি করতে যেতে।
হ্যাঁ রে বাবা, পেলেন পেলেন ভাঙড়ি দেখলে কি হবে? হে ভাইয়া, আমরা খুব খুশি, আমরাও যেন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে খুব দ্রুত যেতে পারি। অবশ্যই অবশ্যই। এই যে হিরু,
ও শয়তানপুর ভাই, তার মানে আমি এখন থেকে খুব দ্রুত সব গাড়ি থেকে অনেক দ্রুত লোক নামিয়ে আবার লোক তুলতে পারবো।
ওরে পারবি, এইসব রহস্য তো আমার কাছে থাকবে, আমার কাছে ছাড়া তো এইসব রহস্য কোথাও পাবি না। দেখ তোর গাড়ির চাকা হেভি বানাই দিছি। বন্ধুরা দেখতে পাচ্ছ, এরা ভোর ভোর এসেছিল আমার কাছে ভাঙড়ি গাড়ি নিয়ে। আমি তো অবাক হয়ে গেলাম যে ভাই ভাঙড়ি গাড়ি নিয়ে আমি কি করব। তারপরে ওরা আমাকে বললো যে চাকাটা একটু চেঞ্জ করে আপনি কিভাবে যেন গাড়ি ফাস্ট করে দেওয়া হয়, অনেক দ্রুত যাবে, ওদের গাড়ি নাকি দ্রুত। তাই বললাম শেষ আমি ঠিক করে ওখানে এই রহস্য একমাত্র ওয়ানালি শয়তান প্রথার আর কেউ জানে না। তো বন্ধুরা আজকে আমি কিন্তু যাব হচ্ছে সেই গ্যারেজে, যে গ্যারেজে সবসময় আমি হচ্ছে গাড়ি ঠিক করি। মানে আমি একটা বাস পেয়েছিলাম নাবিলে, তোমাদের মনে আছে কিনা, টাঙ্গাইল ঢাকা টাঙ্গাইল মহাসড়কের রাস্তার পরে ফেলানো ছিল। কিন্তু ওই গাড়িটা আমি রেখে এসেছি কোথায় জানো? যেখান থেকে আমার একটা শ্যামলির বাস ডাকাতি হয়ে গেছে যে বাসটাকে এখনো পাইনি, সেটার অভিযান চালাবো, সেটার পার্টও আসবে। সেখানে রেখে এসেছি ভুল করে। আর আমার এখন মনে হচ্ছে যে ওখানে আমার গাড়িটা কোনোভাবে রাখা উচিত হয়নি, কারণ ওখান থেকে ওই গাড়িটাও যদি চুরি হয়ে যায় তাহলে আমার তো সব গেল। আর দেখো কি পরিমাণ বিমান আকাশে উঠতেছে, দেখো ওই যে চলে যাচ্ছে। যাই হোক, আজকে আমি ওখানে যাবো আর গাড়ি ওখান থেকে সরাবো। আজকে আমি ওখান থেকে আর গাড়ি নতুন বানাবো না। এ হিরু, বাস নিয়ে আয়।
আর স্বতন্ত্র ভাই, আসছি আসছি আসছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই দেখো।
সুধন ভাই, এই গাড়ি তো অনেক দ্রুত ছুটছে।
হে তোরা তো চাইছিস গাড়ি দ্রুত ছুটতি, তা গাড়ি দ্রুত ছুটার মতো তো ব্যবস্থা করে দিয়েছি।
সুধন ভাই, তুমি কি একটু চালাই উদ্বোধন করবে?
ওরে করবো করবো, আমি চালাবো না, তোরাই চালাস, আমি সিটে এসে বসতেছি।
ও সুধন ভাই, তুমি সিটে এসে বসো, আমাদের আবার ভয় লাগছে, এত জোরে তো কখনো চালিয়ে নি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এই স্যারের বাসায় বসতেছি। হ্যাঁ শুধু চালাবি উড়া দুরা,
ও আচ্ছা ঠিক আছে সুধন ভাই।
আমারে তোরা নামাই দিবি হানিফের পরে যে আমি যে গ্যারেজ ম্যারেজ যে গাড়ি ঠিক করে ওইখানে।
ও আচ্ছা ঠিক আছে।
এ চালা চালা।
সুধন ভাই, এ কি টান?
আরে টানে দেখেছিস কি টান, দেখবি সামনে রাস্তায় যে।
ও সুধন ভাই, এ কি টান হচ্ছে? ও ভয় লেগে যাচ্ছে।
আরে সামনে জ্যাম, ব্রেক ধর। ওরে আল্লাহ, দেখেছিস কি ব্রেক,
ও করো ব্রেক পুরো।
এত জ্যাম কেন এই জায়গায়, কি হয়েছে এই জায়গায়?
আরে সুধন ভাই, এত জ্যাম হওয়ার কারণ তো বুঝতে পারছি না, কি জানি এত জ্যাম হয়েছে। সুধন ভাই,
হ্যাঁ আমারে বলতেছিস কেন, আমি যা বলি তাই শোন।
হ্যাঁ বলো বলো, কি করবো এখন?
ব্যাকে নিয়ে পিছনে সাইড দিয়ে যা,
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
সুন্দর করে ব্যাকে নে, ব্যাকে নে, ব্যাকে নে, তোরা ব্যাকে নে। চালাতে আনো শিখিস নি, ব্যাকে নে, চালা, টান দে রে টান।
ওরে সুধন ভাই, এ কি গাড়ি চলছে?
ওরে বাবা রে, ছিঙ্কার বানাই দিছি। হ্যাঁ এবার দেখ, দেখেছিস বুদ্ধি থাকলে উপায়, হাজার জ্যামের মধ্যেও তোরা বস থাকবি। আরে হ্যাঁ যা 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 যা, এই তো এই তো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, টান দে টান দে টান দে, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, এই যে এই যে এই যে, ঠিক আছে ঠিক আছে, কোন জায়গায় কি হয়েছে দেখ।
আরে সুধন ভাই, কি যে হয়েছে কিছু বুঝতে পারছি না।
আরে টান দে টান দে। এখানে এত জ্যাম হওয়ার কারণ কি আমি তো এটা এখনো বুঝতে পারলাম না। সব জ্যাম জ্বালিয়ে আমি এখন বের করে দিয়ে চলে যাবো। রে সর বেটা রে সর।
সুধন ভাই, গাড়ি উল্টে যাও, গাড়ি উল্টোলো না, এ কি হয়ে গেল?
আরে তোর গাড়ি মাটির তলায় ডেবে গেল কিভাবে?
আরে সুধন ভাই, এটা কি হচ্ছে?
এ কি হলো এটা? এ কি ব্যাপার?
এই ওটা কারা? এই ওরা।
এ কি ব্যাপার আমাদের গাড়ি এ কি হচ্ছে মানে? আরে গাড়ি ডেবে গেছে কেন?
আরে ভাই, ভালোর থেকে তো খারাপ হয়ে গেল।
এ কি হলো আমি তো বুঝতে পারতেছি না, গাড়ি এরম হয়ে গেল কেন?
আরে সুধন ভাই, তুমি ভালোর থেকে তো খারাপ করে দিলে।
এ আমি গাড়ি চালাইছি যে আমি ভালো থেকে খারাপ করেছি, গাড়ি তো তোরা চালাইছিস। এ তোরা তোদের চালানো হয় না, দে আমার কাছে স্টিয়ারিং দে।
আচ্ছা ঠিক আছে সুধন ভাই, তুমি একটু আসো।
উল্টাবে না রে, উল্টাবে না, যে গাড়ি চালাই বানাই দিছি এ গাড়ি উল্টাবে না, শুধু দৌড়বে দৌড়বে। বাবা রে বাবা, দেখ কিরাম দৌড়চ্ছে গাড়ি।
তাই তো দেখছি সুধন ভাই, গাড়ি তো সেই রকম ভাগ ভাগছে।
দেখ কিরম বাউলি মাউলি দিয়ে চালানো যায়, শুধু দেখ, শুধু দেখতে দেখ সামনে কিরম চালানো যায়। আরে কি হলো রে বাবা রে, কি আজকে রাস্তার মোড়ে মোড়ে। আরে সে শালার ইগলের গাড়ি, চালা চালা চালা, এ ছাড়লো না আমার পিছন দিকে একেবারে।
শয়তান ভাই, কোনো সমস্যা নাই তো? গাড়ির চাকা চেঞ্জ করার পর থেকে তো একটার পর একটা বিপদ আসছে।
এ কিসের বিপদ? এ বল কিসের বিপদ? কোনো বিপদই তো আমি দেখতে পাচ্ছি না। চালা ঠিক মতন চালা, দেখ গাড়ি কত তাড়াতাড়ি তোর যায়, তোর গাড়িতে শুধু লোকজন লোকজনে ভরে যাবে, শুধু তাই দেখিস।
আচ্ছা ঠিক আছে, চালাচ্ছি।
সুন্দর করে আমার কিন্তু নামাই দিস।
ও
দেখেছিস কিরম বাউলি খাচ্ছে, এরম বাউলি।
আজকেও দেখি হেলিকপ্টার এখানে ঘোরাফেরা করছে, নিশ্চয়ই ওখানে কোনো ঝামেলা হয়েছে, তাই তো বলে মনে মনে হচ্ছে।
এ এত জ্যাম কেন এই জায়গায়, এত জ্যাম জানি কেন রে ভাই, আমি তো বুঝে উঠতে পারলাম না।
আরে বুঝতে পারছি না, মরে মরে শুধু বিপদ আর বিপদ।
এ সালাম সরা গাড়ি সরা রে, বাপরে বাপরে বাপরে।
আরে এটাও কার গাড়ি?
এ রে আমার গাড়ি।
আরে বাবা স্বতন্ত্র, তুমি আবার কি গাড়ি নিয়ে এসেছো?
এ বয় একটু কথা কয়ে আসি।
ও তো আমরা আমাদের যাত্রীদের নিয়ে যাবো না।
এ দাঁড়া দাঁড়া, আচ্ছা তোরা চলে যা,
আরে স্বতন্ত্র, এটা তোমার কি গাড়ি?
এটা পরে বলতেছে কি করে, তোরা যা সাবধানে যাস। হ্যাঁ যা যা যা, বিসমিল্লাহ বলে যা। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই গাড়িটা কেবল মডিফাই করে দিছি, চাকা মডিফাই করে দিছি, দেখো মাখা মডিফাই করে দিছি, হেভি টান ফান হয়ে গেছে। ওরা চাচ্ছিল ওদের গাড়ি যেন অনেক দ্রুত চলে। ওই দেখো কিরম করে জেনিন বাসে ওটি দিয়ে চলে গেল।
আরে স্বতন্ত্র ভাই, তোমার বাসটাকে তো আমরা খোলাখুলির কাজ চলছে।
আমার বাস এইখান থেকে আমি ঠিক করবো না ম্যানেজার সাহেব।
কেন, কি বলছেন এসব, কি হয়েছে?
না, আগে আমার যে বাসটা ছিল সেই বাসটা ফেরত দেবেন আপনারা।
আরে এসব কি বলছো, সেই ম্যানেজার তো চাকরি ছেড়ে চলে গেছে, আমি তো নতুন ম্যানেজার।
সেটা জানি তো আপনি নতুন ম্যানেজার, জানি না। আমার বাসটা দেন, আমি এখান থেকে ঠিক করব না। এই বাস এখান থেকে ঠিক করার পরেও যে চুরি হবে না তার কোনো গ্যারান্টি নাই। আমি এখন নাবিলার ডিপোতে যাব।
আরে স্বতন্ত্র ভাই বলে গেছে, তাহলে তো আমাদেরটা আমরা পথে আমরা ভিখারি হয়ে যাবো, আর কোনো বাস আসবে না। তোমার মতো এরকম পুরো যদি বাস যদি ইয়ে হয় তাহলে আমাদের তো সব উল্টোপাল্টা হয়ে যাবে।
উল্টো পাল্টা হোক ভাই, আমি চাই তোদের উল্টো পাল্টা হোক ভাই, উল্টো পাল্টা হোক। আমার গাড়ি
ও তোমার গাড়ি ওই পাশে রাখা আছে,
ঠিক আছে, চাবিটা কই?
ওই চাবি দুই ওই জমজ ভাইয়ের কাছে আছে। ওই স্বতন্ত্র ভাই, কি ব্যাপার, তোমার গাড়ি নেক্সট করেছে, এবার একদম নতুন করে দিবা।
এক কানের তলা ফাটাই দিব নিয়ে আগে আমার চাবি দে।
এ তুমি সার্ভিস হচ্ছ কিসের জন্য?
হ্যাঁ চাবি দে।
ও নো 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 নো,
তোদের এখানে আর গাড়ি ঠিক করতে আসবো না। আমার গাড়িটা কই?
ও তোমার গাড়ি ওই পাশে রাখা আছে।
যাই হোক চাবিটা পেয়ে গেছি। আর এত হেলিকপ্টার উঠতে আসছে কেন? এই যে আমার গাড়ি, দেখো আমার গাড়ি নেক্সট ছিল ঠিক করার জন্য। আমি চাই না এখান থেকে আর কোনো গাড়ি টাড়ি ঠিক হোক।
আরে ভাই এখান থেকে ঠিক করবে না?
না রে ভাই না ভাই, তোদের এই জায়গা থেকে আর করবো না। যাই উঠে বসি। অবশেষে গাড়ির মধ্যে উঠে বসেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা।
আরে শয়তান ব্রো, তুমি এভাবে রাগ করে চলে যেও না।
থাকবো না তোদের এখান থেকে গাড়ি চুরি করে যায়, আর এখানে মোটে কোনো গাড়ি রাখবো না।
আরে শয়তান ব্রো ভাই প্লিজ রাগ করো না।
রাগের দেখেছিস কি রাগ? আরে এই দিক দিয়ে ঝামেলা, ওই দিক দিয়ে ঝামেলা, কোন দিক দিয়ে যাবো তাই চিন্তা করতেছি। এই পাশ দিয়ে বেরোয় যাই। যাই হোক, আর তোদের এই জায়গায় থাকবো না, এখন চলে যাচ্ছি, এই পাশ দিয়ে চলে যাবো।
আরে শয়তান ব্রো ভাই প্লিজ, তুমি চলে গেলে আমরা একেবারে মাঠে মারা যাবো।
রং ওই দিয়ে জাল লাগবে এছাড়া। ওরে কি হলো রে বাবা রে বাবা, একই হলো বুঝলাম না ভাই সাব। আমি যখনই আসি তখনই কিছু হয়। যাই হোক, আচ্ছা আমি তো যে যাবো, যে নাবিলের ডিপোতেই তো ফোন দেয়নি, আর উল্টো রং হয়ে দিয়ে চালাচ্ছি। আচ্ছা ফোন দেই।
হ্যালো, আসসালামু আলাইকুম, নাবিলের ডিপো থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম শয়তান ব্রো।
ও শয়তান ব্রো ভাই, কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো আছি। শোনেন, আপনাদের একটা গাড়ি পাইছি।
আরে আমাদের গাড়ি মানে?
হ্যাঁ আপনাদের গাড়ি, আপনাদের গাড়ি ভাঙাচোরা অবস্থা, ঢাকা টাঙ্গাইল রোডে।
ও
আরে কি হলো রে ভাই, এ বুঝতে পারলাম না।
কি হয়েছে, কোনো সমস্যা?
আরে ভাই এখানে একটা ইগলের গাড়ি আমাকে ব্যাট দিয়েছে, কিন্তু ওয়ান আলী স্বতন্ত্রকে আটকে রাখা তো সোজা না, এটা বুঝতে হবে।
এটা ঠিক কথা, শয়তান ব্রোকে আটকে রাখা এত সোজা না। চলে আসেন আমাদের ডিপোতে।
আসছি আসছি তাই ফোন করে দিলাম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, সুন্দর করে চলে আসেন।
বন্ধুরা হ্যাঁ পুরো রাস্তাটাই উল্টা চালিয়ে এসেছি, দেখতে পাচ্ছ কতটা সাহস আমার। আসলে সাহসটা থাকলে সব কাজ হয় না। হ্যাঁ এই যে এখান থেকে ঢুকবো এখন। ভাঙড়ি গাড়ি বন্ধুরা, এই সেই ভাঙড়ি নাবিলের চাকা নাই, তারপরে ওয়ান স্বতন্ত্র কি দক্ষতার সহিত দেওয়া হচ্ছে, এটা শুধু দেখার বিষয়। তার মানে বুঝতে পারছো কত দক্ষ একজন প্রো। হ্যাঁ এই যে
এই উল্টো গাড়ি কে যায়?
ওয়ান আলী শয়তান প্রো, দেখতে পেরেছো সবসময় যে ওয়ান আলী শয়তান প্রো যে অলওয়েজ বেস্ট, এটা তোমাদের মানতেই হবে।
ও যাও যাও।
এখন আমি কামরাঙ্গি না, এটা হচ্ছে কি জানো মাজার রোড দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা, একেবারে ডাইরেক্ট নাবিলার ডিপোতে। তোমরা ওনাকে জিজ্ঞেস করতে পারো কেন আমি আজকে ইয়ে থেকে গাড়ি ঠিক করলাম না, কি যেন বলে ওই যে ওই ম্যানেজার সাহেবের ওখান থেকে। কারণ আগে একটা গাড়ি ওখান থেকে চোর ডাকাতি হয়ে গেছে, ওদের আগের ম্যানেজারের সাথে জড়িত ছিল। এবার আর সে ভুল করা যাবে না, ভাগ্যিস আমি গাড়িটা নিয়ে এসেছিলাম, তা নাহলে এটাও আমার যেত। এখন বুঝবে ওয়ার্ল্ড স্বতন্ত্র বাস চুরি করার ফল কি হয়। যাই হোক সেই অভিযানও আসবে। আমরা এখন নাবিলের ডিপোতে যাচ্ছি বন্ধুরা, উড়াদুরা টান দিয়ে দেখতে পাচ্ছ একাই যাচ্ছি। গাড়িটা মোটামুটি ভালোই আছে নাবিলের এই গাড়িটা। হ্যাঁ কোন দিক যাবো, সোজা যাবো না বাইরে যাবো? বাইরে তো মনে হয় যাওয়ার লাগবে।
বন্ধুরা এখন আমি বাইরে চলে যাবো। এই দেখো বাইরে চলে যাচ্ছি। বাইরে কিন্তু একটা গাড়ি নাই কেন? আমি তো এটাই বুঝলাম না, এইসব রাস্তায় তো প্রচুর গাড়ি থাকার কথা, একদমই কোনো গাড়ি নাই কেন? সামনে এবার প্রচুর প্রচুর গাড়ি আসছে দেখতে পাচ্ছ। নাবিলের এই গাড়িটা একদম ভাঙড়ি অবস্থা পেয়েছিলাম একটা জনজীর্ণ এলাকায়। গ্রামটা অনেক সুন্দর, গ্রামে এক জায়গায় পেয়েছিলাম। সেই ভিডিওটা যারা যারা এখনো দেখোনি আমাদের আই বাটনে এবং এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে। নাবিলের ডিপো কি ছাড়া না, এটা দেশ টেবিলের ডিপো। যাই হোক, দেশ টেবিলের ডিপো দেখে আমার লাভ নেই, আমার নাবিলের ডিপো দেখে। নাবিলের ডিপো অনেক দূরে। হ্যাঁ আরপির বাস স্যার, ওয়ালে শয়তানপুর যখন খেপে যায় না তখন আগ্নেয়গিরি থেকে যায়, সেরকম নাবিলের এই বাসটাকে নতুন করার জন্য ওরালি শয়তানপুর উদ্যম গতি নিয়ে কিন্তু সামনের দিকে যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই নাবিলের ডিপো কি এখানে? প্লাস্টিক সর, রে রে সোহাগের গাড়ি দেই, এটা কি না রে নাবিলের ডিপো রেখে চলে আইছি। হ্যাঁ স্যার রে, ভাঙা গাড়ি তো অসুবিধা নেই। সরি সরি ভাই, সরি
আরে ভাই এভাবে কেউ ব্রেক ধরে নাকি?
sorry sir, sorry sorry sorry, actually এই দেখো বন্ধুরা নাবিলের ডিপো। আরে সরি স্যার, সরি সরি। হ্যাঁ আস্তে রে ভাই আস্তে, এখান থেকে নামাই দে গাড়ি। এই দেখো নাবিলের ডিপোতে এখন ওয়ালালি সাধারণ বাস ঢুকাবে চলে। আরে কি হলো রে, গাড়ি নামে না কেন? দেখেছো বন্ধুরা এখানে কোন জায়গা দিয়ে নামালাম? এই যে নাবিলের ডিপোর এই জায়গায় আবার কি হয়েছে? আহ আয় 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 আয়,
আরে এদিকে নাবিলের একটা ভাঙ্গা গাড়ি এসেছে, এটা কে নিয়ে আসলো?
ওয়ালালি শয়তানপুর নিয়ে এসেছে, ওয়ালালি শয়তানপুর। এই দেখো ঢুকে পড়েছি।
আরে চাকা তো মিলাতেই পারছি না, একটা চাকা মনে হয় কম এসেছে। আরে কার গাড়ি আসছে রে?
উস্তাদ একটা ভাঙা গাড়ি আসছে।
আরে তাহলে আমাদের স্বতন্ত্র মনে হয় বাস নিয়ে চলে এসেছে। আরে স্বতন্ত্র এদিকে আসো,
এসে গিয়েছি, এসে গিয়েছি।
তার আগে ওখান থেকে একটা ছবি তুলে দাও।
কোথা থেকে?
ওই দেখো আমাদের একজন কর্মী আছে যে ওখানে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ স্যার আপনি কি ছবি তুলবেন?
হো হো, আমি তোমাদের এই গাড়িটার ছবি তুলতে হবে, কারণ এখান থেকে যে গাড়ি আগে নতুন করা হয় না তার ভাঙা অবস্থার ছবিটা আগে তোলা হয়।
ওকে স্যার, ওকে ওকে, এই দেখেন স্যার সুন্দর করে তুললাম স্যার, একেবারে হেভি করে।
হ্যাঁ ঠিক আছে স্বতন্ত্র, তুমি আরেকটু বেঁকে নাও গাড়িটা,
ওকে স্যার ওকে, দেখেন তো কোন ভাবে তুললে ভালো হয়।
আরেকটু ওই পাশে নাও, একদম পারফেক্ট জায়গায় রয়েছে, এই জায়গাটায় গাড়িটা রাখো, খুব সুন্দর ছবি উঠেছে। হ্যাঁ ঠিক আছে।
ও অবশেষে চলে চলে আইছি, চলে আইছি, চলে আইছি। স্টার্ট চালু রয়েছে।
ম্যানেজার সাহেব
হ্যাঁ, আরে শয়তান ব্রো ভাই, আমার একটা চাকা মিটিং তো আসলে সময় দিতে পারছি না। তোমার আসলে তোমার জন্য লোক ওই পাশে ওয়েট করছে, আমার লোক নিয়ে যাচ্ছে।
কোন সাইডে?
এই হিরো, তুমি গাড়িটাকে নিয়ে যাও।
ও বাবা, আপনারা তো হিরো ড্রাইভার আছে, আমারও আছে। যা ঠিক আছে ঠিক আছে স্যার। ম্যানেজার সাহেব অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ওখানে গেলে গাড়ি নতুন করে দিবে, টেনশন করার কিছু নেই, আমরাও 1 ঘন্টায় করে দিতে পারবো এখন থেকে।
ওকে ওকে, এই রু,
ও শয়তান ব্রো ভাই, তুমি আমার সাথে সাথে এসো, আমি বেঁকে যাচ্ছি।
ওকে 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 ওকে। বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়িও ব্যাকে যাচ্ছে, আমিও যাচ্ছি, কারণ ওখানে অলরেডি আমার গাড়ি ঠিক করার জন্য দুইজন লোক নাকি রেডি হয়ে আছে, দেখতে পাচ্ছ। সারা কই আমি তাদেরকে দেখতে পাচ্ছি না, তোমাদেরকে তোমরা আগে দেখবা কিভাবে। এই দেখো গাড়িও যাচ্ছে, আমিও যাচ্ছি। কই গেল কই গেল কই গেল,
শয়তান ব্রো ভাই এই পাশে আছি, এই মসজিদের এখানে তোমার গাড়ি ঠিক করার জন্য ওয়েট করে আছি।
কোন পাশে? ওকে ওকে ওকে। দেখো বন্ধুরা কি বলবো, প্রচুর প্রচুর লোক, এত গাড়ি নতুন হচ্ছে, সব নাবিলের গাড়ি ভাই, অন্য কোনো গাড়ি এখানে নাই। এই তো এই তো এই তো, ঠিক আছে ঠিক আছে। এই যে এই গাড়িটার নাবিলের একদম ব্র্যান্ডও করতে হবে।
আরে শয়তান ব্রো ভাই, এটা আমাদের কাছে কোনো ব্যাপার না, তুমি সুন্দর করে দিয়ে যাও, 1 ঘন্টার মধ্যে আমি ঠিক করেছি। তুমি আমাদের গোডাউনে বসে এসি বিস্কুট খাও।
এসি বিস্কুট আবার কি?
ওই এসি বিস্কুট মানে এসিতে যে বিস্কুট চৌপানি খাও, আমরা তোমার গাড়িকে একেবারে নতুন বানিয়ে দিচ্ছি,
ওকে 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 ওকে। হ্যাঁ বাপরে বাপ, গাড়িটা কোন জায়গায় এনেছে?
তোমার গাড়ি একেবারে ব্র্যান্ড নিউ হয়ে যাবে।
ওকাই ওকাই ওকাই,
আমরা একেবারে অলস টাইম করেছিলাম, আমরা ওই পাশের গাড়িটা নতুন করলাম, এখন তোমারটা করবো, তুমি একটু ঘুরে আসো।
ওকে ওকে ওকে, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দেখো বন্ধুরা এখানে প্রচুর প্রচুর গাড়ি সব নতুন বানিয়ে ফেলেছে। হ্যাঁ যাই যাই, একটু এচি মেচি খেয়ে আসি।
আরে শয়তান ব্রো, তুমি যাও এসি টেসি খেয়ে আসো, আর খাবার দাবার তোমার জন্য রেডি আছে, 1 ঘন্টা পরে ফেরত।
বন্ধুরা 1 ঘন্টা পরে আমি ফেরত আসছি, তোমরা 1 ঘন্টা পরে তোমাদের কাজটা সেরে আসো। ঘন্টা হয়ে গেল, বেরিয়ে আসলাম, কি অবস্থা?
আরে শয়তান ব্রো, তুমি সামনে যাও, দেখো তুমি তোমার গাড়ি খুঁজে পাও কিনা।
ঠিক আছে দেখি সামনে যাই।
আরে শয়তান ব্রো, তোমার কাজ তো হয়ে গিয়েছে।
কই কোনটা আমার গাড়ি? আমি তো ভাঙাচোরা গাড়ি এনেছিলাম, এলো দেই সবই নতুন গাড়ি। হে রে আল্লাহ, বুঝতে পারতেছি না কোনটা আমার গাড়ি।
আরে শয়তান ব্রো, তোমার গাড়ি অবশ্যই আসবে, দাঁড়িয়ে থাকো।
হিরে সর্বনাশ, এটা কি আমার গাড়ি?
ও এটা তোমার গাড়ি।
সর্বনাশ। ও বন্ধুরা জানো কয়দিন আগে আমি একটা নাবিলের গাড়ি পেয়েছিলাম, যে গাড়িটা এনে আমি আগে যেখান থেকে ঠিক করতাম সেখানে নিয়ে গেছিলাম, কিন্তু হারিয়ে যাওয়ার ভয়ে আমি নাবিলের যে অরিজিনাল ডিপো হয়েছে এটা বাজার রোডে, সেখানে নিয়ে আসি। তারা এখন 1 ঘন্টার মধ্যে এত নিউ ব্র্যান্ড নিউ করে ফেলেছে, যা দেখে আমি একেবারে কি বলবো, কিছু বলার নাই ভাই রে ভাই, আমি কি বলবো। আমি একটু ম্যানেজার স্যারের সাথে একটু কথা বলে আসি।
কি শয়তান ব্রো, কি অবস্থা? কি নতুন কি হয়ে গেল গাড়ি?
আরে আমি তো অবাক হয়ে গেলাম, আপনারা এত সুন্দর করে দিয়েছেন।
ও এখন থেকে এটা তুমি এখানেই গাড়ি নিয়ে আসবে,
ওকে ওকে, তো কয় টাকা দিতে হবে?
একটা টাকাও দিতে হবে না, আমাদের গাড়ি তো তোমার জন্য সবসময় ফ্রি, তুমি সবসময় এই ডিপোটাকেই প্রমোট করবা।
ওকে ওকে ওকে, ঠিক আছে।
যাও এবার তুমি গাড়িটা চালিয়ে এসো।
তা তো অবশ্যই যাবো, না চালালে কি হয়। হ্যাঁ এইবার আমি ভিতরে বসবো। এই দেখো গাড়ির দরজা খুলে দাও দি ভাই।
হ্যাঁ স্বতন্ত্র ভাই উঠো, এবার তুমি চালিয়ে দেখো।
তা তো দেখবো। ওয়াও, ব্র্যান্ড নিউ, কোনো জায়গায় ময়লা টয়লা নাই। বসে পড়ি, একেবারে বসে পড়েছি। গাড়ির দরজাটা বন্ধ করে দিয়েছি, এখন শুধু উড়াদুরা টান দেবো। বন্ধুরা এই উড়াদুরা টান দেখার জন্য তোমরা রেডি তো? রেডি হয়ে দেখো। এখন এই পাশে গেট বন্ধ, ব্যাক দিয়ে মারতে হবে, ব্যাক দিয়ে যেতে হবে আমার এখন। এই যে গাড়িটা নিয়ে আমি এখন ব্যাকে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই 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 ব্যাক দিয়ে, ব্যাক কাটাই, ব্যাক কাটাই, ব্যাক কাটাই। এই দেখো বন্ধুরা নাবিলের ডিপো, এটা মাজার রোডে। তোমাদের যাদের গাড়ি নষ্ট হয়েছে তারা এখানে চলে আসবা, আসার পরে গাড়ি নতুন করে নিয়ে যাবা। দেখো আমাকে ফ্রি করে দিয়েছে, কারণ আমি বর্ণালী শতান ব্রত, সেজন্য।
স্বতন্ত্র ভাই আবার এসো, নতুন কোনো গাড়ি টাড়ি নিয়ে এসো।
হাজি খলিল মাধব সড়ক নাকি মাধব সড়ক মনে হয় এটা। এইখানে হচ্ছে এদের ডিপো বন্ধুরা, দেখতে পাচ্ছ। সেই ডিপো থেকে নাবিলের নতুন গাড়ি নিয়ে এখন আমি বের হয়ে যাচ্ছি। এখন একটা উড়া দুরা টান দেবো, গাবতলির দিকে যাবো না। এই দেখো গাড়ি নিয়ে কিন্তু সম্পূর্ণভাবে রেডি, এবং গাড়ি নিয়ে কিন্তু বেরিয়ে গেলাম। দেখো ওয়াও, এ টান তো সেই লেভেলের। বন্ধুরা দেখতে পাচ্ছ এই গাড়িটা কয় টাকায় বিক্রি করবো একটু কমেন্টস করে বলো কিন্তু। দেখো কি টান দিচ্ছি, দেখো দেখো শুধু দেখো, সেই লেভেলের গাড়ি বন্ধুরা, সেই লেভেল, কোনো অন্য লেভেলের গাড়ি না, সেই লেভেলের গাড়ি। এটা আছে মাজার রোড বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই গাড়িটা কয় টাকায় বিক্রি করবো কমেন্টস করে বলো। গাড়ি একেবারে ব্র্যান্ড নিউ করা হয়েছে। এই জায়গায় কি হয়েছে? ওরে বাবা কি জ্যাম। তো বন্ধুরা সবাই ভালো থেকো, আর বেশি বেশি কমেন্টস করো এই টাইপের ভিডিও আরো চাও কিনা। খুব তাড়াতাড়ি আমরা নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। নাবিলের ভাঙা গাড়িটাকে সুন্দরভাবে নতুন রূপ দিয়ে ফেলেছি। এখন আমি ভিআইপি বলে ভাই এই সাইড দিয়ে কিন্তু গাড়িটা নিয়ে যাচ্ছি। আরে সরি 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 সরি, আল্লাহ হাফেজ। সরি গ্রিন লাইন ভাই, এ ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে রে, ছেড়ে দিয়েছে। এবার আমি বেরোয় যাবো একেবারে রং হয়ে দিয়ে।